এই লেকচারে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই গুগল সার্চ এবং কিছু সার্চ অপারেটর এবং প্লাগইন ব্যবহার করে ক্লায়েন্ট খুঁজে পেতে পারেন। সো প্রথমত আপনার একটি প্লাগইন দরকার হবে, যেটা হলো ইমেইল এক্সট্রাক্টর। গুগলে গিয়ে আপনি সার্চ করুন ইমেইল এক্সট্রাক্টর ক্রোম অ্যান্ড এই প্লাগইনটি আপনি ডাউনলোড করুন। এটি একটি অসাধারণ একটি প্লাগইন। আমি আপনাকে বলবো আমি কেন এটাকে অসাধারণ বলতেছি। সো প্লাগইনটি লোড হচ্ছে। সো এটি হলো প্লাগইন। আমি অলরেডি এটা ক্রোমে অ্যাড করেছি অ্যান্ড ক্রোমে অ্যাড করার পরে আপনাকে প্লাগইনের উপরে এখানে রাইট ক্লিক করতে হবে। প্রথমে একটি ওয়েবসাইট খুলুন। এখন আপনার যে প্লাগইনটি এটাকে আপনি ওপেন করুন অ্যান্ড এখানে অল সাইটস অপশন থাকবে এখানে, বাট আপনাকে এক্সটেনশন এখানে ক্লিক করতে হবে, কারণ যদি এটি সব সাইটে চালু থাকে তাহলে আপনার যে কম্পিউটার বা ল্যাপটপ সেটা স্লো হয়ে যাবে এবং আপনি হয়তো বিরক্ত হতে পারেন। সো এখন গুগলে গিয়ে আপনার যে টার্গেট অডিয়েন্স সেটা আপনি এখানে লিখে সার্চ করুন। যেমন ধরুন আমি এখানে রেস্টুরেন্ট টার্গেট করতে চাই। সো এছাড়া আমি আপনাকে গুগল সার্চ অপারেটর যেই লিস্ট সেটা সার্চ করার পরামর্শ দেব। এখানে আপনি গুগল সার্চ অপারেটরের যে তালিকা সেটা আপনি পাবেন এবং অপারেটরগুলির কাজ কি সেটা আপনি কিন্তু এখান থেকে শিখবেন। সো এই সার্চ অপারেটরগুলো কোল্ড আউটরিচ, লিড জেনারেশন এবং প্রসপেক্ট খুঁজে পেতে বেশ ভালো কাজ করে। ফর এক্সাম্পল গুগল সার্চ অপারেটরসে আপনি এখানে রেস্টুরেন্ট এবং সিটিতে ক্যালিফোর্নিয়া লিখে সার্চ করুন। এরপর ইন ইউআরএল যে অপশন এটাকে আপনি অ্যাড করুন, যার মানে হচ্ছে ওয়েবসাইটের ইউআরএল যেটা সেই বিষয়টি কিন্তু এখানে থাকতে হবে। কন্ট্যাক্ট এখানে রাইট করুন এবং সার্চ করুন। সো এখন আপনি সব ওয়েবসাইট এবং তাদের যেই কন্ট্যাক্ট পেজ সেটা এখানে পেয়ে যাবেন। আপনাকে প্রতিটি পেজে যেতে হবে এবং যদি কোনো ইমেইল অ্যাড্রেস থাকে তাহলে এটি প্লাগইন দিয়ে আপনাকে খুঁজে বের করতে হবে। প্লাগইনটি আপনার যে ইমেইল অ্যাড্রেস সেটা কিন্তু খুব সহজেই খুঁজে পাবে। সো ইমেইল যেই অ্যাড্রেস সেটা আপনি কপি করুন অ্যান্ড এভাবেই আপনি কিন্তু অনেক অনেক লিড আপনি খুঁজে পেতে পারেন এবং সেগুলোকে ইমেল পাঠাতে পারেন। যেমন আগের লেকচারে আমি বলেছি যে প্রতি মাসে আপনি দশটারও বেশি ইমেল পাঠানোর যে কথাটা সেটা। সো এই লেকচারে গুগল সার্চ ব্যবহার করে ক্লায়েন্ট খুঁজে পাওয়ার কথা বললাম। পরের লেকচারে দেখা হচ্ছে।